আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত যারা আমার গ্রাহকবৃন্দ আছেন, হয়তোবা ভুলে গেছেন আপনারা যে আমাদের কিন্তু আব্দুল্লাহ এন্টারপ্রাইজের বগুড়াতেও কিন্তু শাখা আছে। আর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, হয়তোবা সময়ের অভাবে আমার ওইরকম কখনো বগুড়াতে আসাও হয় না, আর আপনাদের সামনে আপডেটও দেওয়া হয় না। তো কিছু জিনিস দেখাবো যে এইটা কিন্তু আমার বগুড়ার প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনারা সোলারের সবকিছু পাবেন, ব্যাটারি সহ। ওই পাশে দেখেন যে এই পাশে কিন্তু আমার পর্যাপ্ত গ্রামীণ শক্তি ব্যাটারি কিন্তু স্টক আছে বগুড়াতে। তারপরে এই যে নিচে একটু বাইরে যান, বাইরে থেকে দেখেন, এই যে দেখেন আমার সামনে কিন্তু পর্যাপ্ত গ্রামীণ শক্তি ব্যাটারি আছে। এটা কিন্তু খুচরা পাইকারি সবই নিতে পারবেন। আর এই যে নিচে দেখেন যেটা ভিডিও আপনারা দেখছেন, এটা সম্বন্ধে আর কিছু বলা লাগে না। নিচে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে লুমিনাসের ব্যাটারি। তো লুমিনাসের ব্যাটারি রিসেন্টলি কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম যে প্রতিটা ব্যাটারির সাথে কিন্তু একটা করে টি শার্ট পাবেন আপনারা, এটা গিফট হিসেবে। এটা বগুড়ার থেকেও পাবেন আপনারা, ঢাকার থেকেও পাবেন, যেখান থেকেই ক্রয় করেন আপনারা পাবেন ইনশাল্লাহ। তো যদিও বগুড়া যেহেতু আসলাম, তো বগুড়াবাসীর জন্য একটা অফার দিয়েই যাওয়া লাগে, কারণ বগুড়াতে যেহেতু আমাদের আব্দুল্লাহ এন্টারপ্রাইজের শপ আছে, এই তো বগুড়াতে আসলাম, সেই তো মনে হলো যে একবার বগুড়াবাসীর জন্য একটা অফার দিয়েই যাই যে আমাদের কি কি প্রোডাক্ট আছে, কি কি আপডেট আছে। আসলে আমাদের মূল আগে প্রথমে আমি লোকেশনটা বলে দিই। আপনি বগুড়া কিন্তু সানএইচি হোটেল আছে যেটা মেরিনা রোড, বগুড়া মিন সাতমাথায় এসে আমাকে একটা ফোন দিবেন। আমার স্ক্রিনে এখন যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বারে একটা ফোন দিবেন। কল দিলে আমার দোকানের যে লোক আছে, আমার দোকানের ম্যানেজার যে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনাকে একটা প্যানেল দেখায় যে আমাদের বগুড়াতে কিন্তু আপনি এই প্যানেলটা পেয়ে যাবেন, অর্থাৎ 12 ভোল্টের যে পিওর এন টাইপ প্যানেল যেটাকে বলে, এই গ্রেডের প্যানেল, এইটা কিন্তু এই প্যানেলটা, এটা কিন্তু 100 ওয়াটের একটা প্যানেল, অনেক হ্যাভি একটা প্যানেল, ঠিক আছে। এটার দেখেন পেছনে স্টিকারটা যদি একটু দেখাই, এটা পেছনে কেবল আছে এবং স্টিকারের দিকে একটু লক্ষ্য করেন যে আরেকটু সামনে নিয়ে আসেন, যে এখানে কিন্তু দেখেন লেখা আছে এ গ্রেড, এটা কিন্তু এভারেস্ট সোলার এ গ্রেড মনো, এবং এটা কিন্তু মেড ইন অস্ট্রেলিয়ান সোলার, অর্থাৎ সবচেয়ে হাই কোয়ালিটির সোলার। এটার কিন্তু প্যাকেট হচ্ছে এটা, এই প্যাকেটে দেখেন আপনি গ্যারান্টি পাবেন হচ্ছে 35 বছর, অর্থাৎ একটা সোলারের ওয়ারেন্টি গ্যারান্টি 35 বছর। তাহলে বুঝতে হবে যে এটা কি রকম কোয়ালিটির সোলার প্যানেল। এই সোলারটা কিন্তু আপনি ঢাকার থেকে ক্রয় করতে পারবেন না, এটা আমাদের কাছে কিন্তু আমরা একটা প্রজেক্টের জন্য নিয়ে আসছিলাম। তো এটা কিন্তু আমাদের একবার শেষ পর্যায়ে, অর্থাৎ এটা কিন্তু আপনার নিলে বগুড়ার থেকে ক্রয় করতে হবে, তাও আপনার সামান্য 10-15 পিস এরকম হয়তো স্টক আছে। তো যারা বগুড়ার যারা আমার কাস্টমার আছে, অনেকেই বগুড়াতে ফোন দিয়ে বলে যে ভাই বগুড়াতে আপনার শোরুম নাই, বগুড়াতে শপ নাই। আসলে ভাই আমাদের বগুড়ার শপটা অনেক আগে থেকেই, আমরা বগুড়ার থেকে মূলত সর্বপ্রথম আগে পাইকারি বিজনেসটা শুরু করি, তারপরে আমাদের ঢাকা দিকে মুভ করা। তো যাদের গ্রামীণ শক্তির প্রোডাক্ট, অর্থাৎ গ্রামীণ শক্তির ব্যাটারি, প্যানেল, তারপরে এক্সেসরিজ যতগুলো, যেমন এই যে দেখেন এই যে ব্যাটারি কেবল আছে, এখানে লাইট আছে, এখানে লাইট আছে, পেছনে দেখেন চার্জ কন্ট্রোলার আছে, তারপরে এই যে লুমিনাসের চার্জ কন্ট্রোলার, অনেকেই খোঁজে কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা, অর্থাৎ লুমিনাস কোম্পানি অরিজিনাল ইন্ডিয়ান যেটা, সেটা তারা খোঁজে। এই যে দেখেন, এটা কিন্তু 10 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু আমার বগুড়ার শপে স্টক অ্যাভেলেবেল পাবে। তারপরেও যারা সোলারের জন্য আদার্স খোঁজে, যেমন কন্ট্রোলার টন্ট্রোলার আছে, ডিজিটাল অ্যানালগ, তারপরে এই যে রহিমাফুজ কন্ট্রোলার, রহিমাফুজ কন্ট্রোলার কিন্তু একটা জনপ্রিয় কন্ট্রোলার। এই কন্ট্রোলার যারা খোঁজে, এই যে দেখেন, এটা কিন্তু রহিমাফুজের কন্ট্রোলার। এগুলা কিন্তু আনকমন আনকমন কিছু মাল আমার বগুড়া শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমার হয়তো বা বগুড়া শপে নিয়মিত বসার হয় না, কারণ আমি বেশিরভাগ সময় ঢাকাতে থাকি। আমি হয়তো বা 1 মাস 2 মাস 3 মাস পর পর একটু আসি, ওই জন্য বগুড়ার আপডেটটা আপনাদেরকে দেওয়া হয় না। তো আপনাদের যাদেরই যে কোনো সোলারের প্রোডাক্ট লাগবে, আপনি বড় মাল হোক ছোট মাল হোক, যেই প্রোডাক্টই লাগুক, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং বগুড়া থেকে কিন্তু এখানে আরেকটা কথা আছে, বগুড়ার থেকে যখন আপনি প্রোডাক্টটা ক্রয় করবেন তখন ঢাকার চাইতে সামান্য একটু কিন্তু রেটটা বেশি পড়বে। কারণ ঢাকার থেকে যে আমি প্রোডাক্টটা বগুড়াতে পাঠাই, এটার যে ক্যারিং খরচটা আছে, মানে বেশি কিছু না, অল্প সামান্য কিছু একটু দামটা একটু বাড়তি পড়বে। তো <coughs> পরে যে বলবেন যে ভাই ঢাকার দিলেন এই রেট, বগুড়াতে তার চেয়ে 1 টাকা বেশি কেন? আসলে ভাই ক্যারিং খরচ তো আছে, একটা প্রোডাক্ট তো আর ফ্রিতে আসে না, সেটা ট্রান্সপোর্টে আসতে তো একটা খরচ আছে, আমরা সেটা নেই। তবে আপনি বগুড়ার থেকে প্রোডাক্টটা নিলে যারা বগুড়াবাসীর লোকজন আছেন, বগুড়ার যারা আমার কাস্টমার আছেন, তারা কিন্তু একবারে পিওর সামনে থেকে দেখে নিতে পারতেছেন, আসার যে রিস্কটা এটা আপনি নেওয়া লাগতেছে না। তো এই যে প্যানেলগুলা, আমি আবার একটা কথা বলি যে এই পিওর যে এ গ্রেডের প্যানেল আছে, এটা যদি কারো লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং এইটার কিন্তু গ্যারান্টি হচ্ছে 35 বছর। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমার যে শপটা আছে বগুড়াতে, আমি বগুড়া শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি। আমার যে ডেসক্রিপশন বক্সে আমার ইয়ে দেওয়া থাকবে, বগুড়া শাখার নাম্বারও দেওয়া থাকবে, এবং আমি ভিডিওর লাস্টে বগুড়া শাখার নাম্বারটাও দিয়ে দেবো। তো আমার যে বগুড়া শাখার লোকেশনটা, এটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাতমাথা মেরিনা রোড, বগুড়া সাতমাথা মেরিনা রোড, সানএনচি হোটেলের পাশে, ঠিক আছে। প্রতিষ্ঠানের নাম কিন্তু আমার সরকার ব্যাটারি হাউস এটা। আর ঢাকার লোকেশনটা তো আপনি সকলেই জানেন যে 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা, এবং ঢাকা প্রতিষ্ঠান আমার মেসার্স Abdullah Enterprise নামে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।